Hello friends, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education চ্যানেলে। তোমাদের সামনেই কিন্তু food si examination দু হাজার চব্বিশ রয়েছে, তার সঙ্গে তোমাদের কলকাতা পুলিশ এবং ডাব্লিউবিপির এক্সামও কিন্তু রয়েছে। এই সব এক্সামগুলোর কথা মাথায় রেখে তোমাদের জন্য কিন্তু আজকে বিজ্ঞান থেকে আমরা খুব ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন, যেগুলো তোমাদের পরীক্ষা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আসার কিন্তু খুব চান্স রয়েছে, সেই প্রশ্নগুলো নিয়ে আজকে ক্লাসটা শুরু করতে চলেছি। অবশ্যই ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং food si তোমরা যদি সাজেশান চাও লাস্ট মিনিটের, তাহলে অবশ্যই ডিসক্রিপশানে লিঙ্ক রয়েছে, সেখান থেকে আমাদের সাজেশন ইবুকটি পারচেস করতে পারো, খুবই কম প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাবে। প্রথম প্রশ্ন থেকে আজকে আমরা স্টার্ট করবো আরএনএর প্রধান কাজ কি। আরএনএর প্রধান কাজ আমরা সকলেই জানি প্রোটিন তৈরি করা, ঠিক আছে। আরএনএতে কিন্তু থায়ামিন থাকে না, মনে রাখতে হবে। টমেটোতে কোন অ্যাসিড থাকে? টমেটোতে কিন্তু ম্যালিক অ্যাসিড থাকে, ইম্পর্টেন্ট প্রশ্ন, মনে রাখতে হবে। লেবুর রসে কোন অ্যাসিড থাকে? লেবুর রসে কিন্তু সাইট্রিক অ্যাসিড নামক একটি অ্যাসিড, সেটা কিন্তু থাকে, ঠিক আছে। প্রশ্নটা কিন্তু বহুবার পরীক্ষায় এসছে, লেবুর রসে কোন অ্যাসিড থাকে। আপেলে কোন অ্যাসিড থাকে? এটা কিন্তু malic acid is the right answer. তাহলে যদি প্রশ্ন আসে যে আপেলে কোন অ্যাসিড থাকে বা ঘুরিয়ে দিল ম্যালিক অ্যাসিড থাকে এমন একটা ফলের নাম বলো, তখন তুমি কিন্তু লেবু আপেল চয়েস করবে, ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, তেঁতুলে কোন অ্যাসিড থাকে? তেঁতুলে কিন্তু টারটারিক অ্যাসিড থাকে, মনে রাখতে হবে। দেখো ট থেকে ট মনে রাখবে, এই ট থেকে এই ত মনে রাখবে, ঠিক আছে। দুটোই কিন্তু টি দিয়ে স্টার্ট হবে, তেঁতুল এবং টারটারিক, ঠিক আছে। তো এখান থেকে এইভাবে তোমরা কিন্তু মনে রাখতে পারো। আমলকিতে কোন অ্যাসিড থাকে? এটা কিন্তু অক্সালিক অ্যাসিড থাকে, এই যে অ দিয়ে এই আকে মনে রাখবে, ঠিক আছে, যে আমলকিতে অক্সালিক অ্যাসিড থাকে। আঙুরে কোন অ্যাসিড থাকে? আঙুরেও কিন্তু সেম মনে রাখবে, টারটারিক অ্যাসিড থাকে, ঠিক আছে। টারটারিক অ্যাসিড কিন্তু আঙুরেও থাকে। কমলা লেবুতে কিন্তু অ্যাসকর্বিক অ্যাসিড থাকে, মানে কমলা লেবু বলো বা লেবু বলো দুটোতেই কিন্তু আমাদের অ্যাসকর্বিক অ্যাসিডটা থেকে থাকে। পরবর্তী হচ্ছে দুধ, দুধে কিন্তু কোন অ্যাসিড থাকে? মনে রাখবে ল্যাকটিক অ্যাসিড দুধে থাকে। এই ল্যাক্টো, ঠিক আছে, এই ল্যাক্টো দিয়ে যদি কোনো কথা তোমরা কোথাও শুনে থাকো সেটা মনে রাখবে ডাইরেক্টলি কিন্তু দুধের সাথে সম্পর্কিত। কচু খেলে আমাদের গলা চুলকায়, তো কেন চুলকায় সেটা আমাদের জানতে চাওয়া হয়েছে। কারণ কচুতে কি থাকা হয় দেখো, ক্যাল ক্যালসিয়াম অক্সালেট থাকে, তার কারণে কিন্তু কচু খেলে গলা চুলকাচ্ছে। পরবর্তী হচ্ছে দেখো রেকটিফাইড, রেকটিফাইড স্পিরিট কি জিনিস? রেকটিফাইড স্পিরিট, তো অপশান আমরা যে অ্যান্সারটা রয়েছে সেই অ্যান্সারটা একটু দেখে নিই। Ninety five percent, ninety five point six percent, ঠিক আছে, ইথাইল অ্যালকোহল থাকছে এবং four point four five percent যে জল থাকছে, এই দুটোর মিশ্রণে কিন্তু আমাদের তৈরি হয় রেকটিফাইড স্পিরিট, মনে রাখতে হবে, হ্যাঁ। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দিকে আমরা চলে যাব। পরবর্তী প্রশ্ন আমাদের কি দিয়েছে? আচ্ছা, পরবর্তী প্রশ্ন ডিডিটি এর ফুল ফর্ম কি? ডিডিটি এর ফুল ফর্ম আমরা যদি সকলেই বলতে চাই তাহলে বলবো dichloro diphenyl trichloro ethane, dichloro diphenyl trichloro ethane, মনে রাখতে হবে। তারপরে আছে দেখো টি এন টি এর ফুল ফর্ম কি? টাই নাইট্রো টুইলিন, ঠিক আছে, টাই নাইট্রো টুইলিন, এটা কিন্তু টি এন টি এর ফুল ফর্ম। সাবানের রাসায়নিক নাম হচ্ছে আমাদের সোডিয়াম স্টিয়ারেট, এটা কিন্তু বহুবার প্রশ্ন এসেছে, এটাকে ভিভিআই করে দিতে পারো, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, পেট্রোলের অপর নাম কি? পেট্রোলের অপর নাম আমাদের যা সকলেই জানে গ্যাসোলিন। আচ্ছা, তোমাদের আরেকটা কথা বলে দিই, KP কনস্টেবল তোমরা যারা যারা প্রিপারেশন নিচ্ছ তোমাদের জন্যই কিন্তু আমরা দু হাজার চব্বিশ সালের একদম নিউ কুড়িটি প্র্যাকটিস সেট নিয়ে এসেছি, একশো নম্বরের প্র্যাকটিস সেট। এই যে প্র্যাকটিস সেটটা থাকছে সেটা কিন্তু প্রথম পঞ্চাশ জনের জন্য মাত্র সিক্সটি নাইন রুপিস তোমাদের দাম ছাড়তে, মানে প্রত্যেকটা কিন্তু প্র্যাকটিস সেট দু টাকা করে দাম পড়ছে। তো প্রত্যেককেই বলবো যে অবশ্যই তোমরা কিন্তু এই প্র্যাকটিস সেটটা পারচেস করে নিও, খুব সুন্দর হবে। ডিসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে নিয়ে নিতে পারো। পরবর্তী প্রশ্ন রয়েছে দেখো, অ্যাকোয়া রেজিয়া বা রাজ অম্ল, এটা কি? এটা কিন্তু দেখো এক মোল গাঢ় নাইট্রিক অ্যাসিড এবং তিন মোল গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিড, এই দুটোকে মিশ্রণ মানে মিশানোর পর যেটা আমরা পাই সেই মিশ্রণকে আমরা বলবো রাজ অম্ল। একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, সোনা গলাতে কিন্তু এই রাজ অম্ল কাজে লাগে। তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন চলে আসে যে সোনা গলাতে কোন অ্যাসিড বা বলতে পারো যে কোন মিশ্রণ আমরা কাজে লাগাই, তখন কিন্তু আমরা বলবো কি বলবো যে রাজ অম্ল বা অ্যাকোয়াজেরিক। এর পরবর্তী প্রশ্ন বলছে বেকিং পাউডারটা কি? বেকিং পাউডার আমরা তো বলে থাকি কি জিনিস সেটা? Sodium bicarbonate. তো বেকিং পাউডার এক কথায় উত্তর যদি বলি তাহলে এটা কিন্তু সোডিয়াম বাইকার্বনেট। অ্যালুমিনিয়াম সালফেট ও পটাশিয়াম হাইড্রোজেন টার্টারেটের মিশ্রণকেই বলা হয় বেকিং পাউডার, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, লাফিং গ্যাস কি? লাফিং গ্যাস আমরা সকলেই জানি নাইট্রাস যে অ্যাসিড তাকে কিন্তু লাফিং গ্যাস বলা হয় এবং এই লাফিং গ্যাস কিন্তু তোমাকে হাসতে উদ্দীপনা জাগায়, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটা কিন্তু বহুবার পরীক্ষায় এসেছে, দার্শনিকের উল কাকে বলা হয়? দার্শনিক উল, ঠিক আছে। ভালো করে প্রশ্নগুলো প্রত্যেকে কিন্তু পড়বে। আমাদের food si সাজেশনটাও রয়েছে, ওটা চাইলে তোমার ডিসক্রিপশন থেকে লিঙ্ক আছে, আমার এস এম এস করে নিতে পারো, খুব কম প্রাইস। জিঙ্ক অক্সাইড দার্শনিকের উল কিন্তু পরিচিত, ঠিক আছে। কি আছে? জিঙ্ক অক্সাইড, এটা কিন্তু দার্শনিকের উল নামে পরিচিত। সাপের বিষে কোন ধাতু বা অণু থাকে সেটা কিন্তু হয়ে যাবে জিঙ্ক, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন রয়েছে দেখো কোন ধাতু কোন ধাতুর উপর আঘাত করলে শব্দ হয় না, এটা কিন্তু antimony is the right answer. সব থেকে সক্রিয় ধাতুর নাম কি? Potassium is the right answer. পরবর্তী প্রশ্ন দেখবো বিশুদ্ধ সালফিউরিক অ্যাসিড এর অপর নাম হচ্ছে সালফান। প্রস্রাব থেকে যে গন্ধ আসে সেটা কি কারণে? সেটা কিন্তু অ্যামোনিয়ার কারণে। একজন পূর্ণবয়স্ক বা প্রাপ্তবয়স্ক মানুষের দেহে কোষের সংখ্যা কতগুলো? ছয় লাখ থেকে দশ লাখ, ঠিক আছে, কোটি, ছয় লাখ থেকে দশ লাখ কোটি। জীবকোষ, ভালো করে বুঝবে, জীবকোষের কোথায় প্রোটিন সংশ্লেষিত হয় সেটা কিন্তু হয়ে যাবে রাইবোজোম, এবং রাইবোজোমকে কিন্তু প্রোটিন ফ্যাক্টরি বলা হয়, মনে রাখতে হবে, হ্যাঁ। আচ্ছা, ধান গাছে ভালো করে দেখবে, ধান গাছে কতগুলো ক্রোমোজোম থাকছে? চব্বিশটা, কিন্তু চব্বিশটা ক্রোমোজোম ধান গাছে আমরা দেখতে পেয়ে থাকি। পরবর্তী রয়েছে ব্যাঙের ক্রোমোজোম সংখ্যা কতগুলো ব্যাঙে, তো এটা কিন্তু বাইশটা is the right answer. ভাইরাসজনিত রোগগুলোর নাম, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। ভাইরাসজনিত যে রোগগুলো রয়েছে তার মধ্যে হাম রয়েছে, বসন্ত রয়েছে, পোলিও রয়েছে, ইনফ্লুয়েঞ্জা রয়েছে, জলাতঙ্ক, হারপিস, মামস, এইডস, তারপরে হেপাটাইটিস ইত্যাদি, ঠিক আছে। এই এই দুটো কিন্তু অবশ্যই মনে রেখো, হাম এবং বসন্ত রোগ, ঠিক আছে, এই দুটোকে অবশ্যই মনে রেখো ভাইরাসজনিত রোগগুলো। আচ্ছা, এর পরবর্তী দেখো ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া জনিত রোগগুলো কী কী আছে? কলেরা, টাইফয়েড, কুষ্ঠ, যক্ষা, ডিপথেরিয়া, নিউমোনিয়া ইত্যাদি কিন্তু রয়েছে আমাদের কিসে ব্যাকটেরিয়া জনিত রোগ। মরুভূমিতে ভালো করে দেখবে, মরুভূমিতে জন্মানো উদ্ভিদকে কী বলা হয়? এদের কিন্তু বলা হয় জেরোফাইট। কি বলা হয়? জেরোফাইট। নেক্সট প্রশ্ন দিকে যাবো, প্রোটোজোয়া শব্দের অর্থ হচ্ছে প্রথম প্রাণী, আমরা আশা করি এটা মনে রাখতে পারবো। নেক্সট প্রশ্ন, কোন পশু শব্দ করতে পারে না? এটা কিন্তু giraffe is the right answer হয়ে যাবে, জিরাফ, ঠিক আছে, জিরাফ মনে রাখবে কোনো রকমের কিন্তু শব্দ করতে পারে না। পরবর্তী প্রশ্ন রয়েছে আমাদের নিউমোনিয়া, নিউমোনিয়া রোগের পরোক্ষ কারণ হচ্ছে গোল কৃমি। পরবর্তী প্রশ্ন দিকে যাবো, রাতের বেলায় বিড়াল ও কুকুরের চোখ জ্বলজ্বল করে দেখবে তোমরা, এটা কেন? এটা কিন্তু দেখো টেপেটম নামক রঞ্জক কিন্তু কোষের জন্য, ঠিক আছে, টেপেটপ, টেপেটম, টেপেটম নামক রঞ্জক কোষ। পরবর্তী, এই বিজ্ঞানের নামগুলো এমনই নাম না, মানে উচ্চারণ করতেই প্রবলেম হয়ে যায় মানুষের। আচ্ছা, মস্তিষ্কের পর্দা, যে পর্দা রয়েছে সেই পর্দার আবরণীর নাম কি? সেটা কিন্তু মেনিনজেস। কি আছে? মেনিনজেস। হৃৎপিণ্ডের পর্দার আবরণীর নাম হচ্ছে কি আমাদের পেরিকার্ডিয়াম, পেরিকার্ডিয়াম মনে রাখতে হবে। ফুসফুসের যে পর্দা সেই পর্দার নাম হচ্ছে প্লুরা।
তারপরে যকৃতের পর্দা হচ্ছে গ্লিস নস ক্যাপসুল, ঠিক আছে, গ্লিসনস ক্যাপসুল। অস্থি, যে অস্থি আমাদের হাড়, সেই হাড়ের পর্দার নাম হচ্ছে পেরিআস্টিয়াম, ঠিক আছে। তরুণ অস্থি, তার যে পর্দা তার নাম হচ্ছে পেরিকার্ডিয়াম। স্নায়ুতন্ত্রের যে কি বলছে এটা, গাঠনিক একক হচ্ছে নিউরন, ঠিক আছে, স্নায়ুতন্ত্রের গাঠনিক একক নিউরন। রেচনতন্ত্রের যে গঠনিক একক সেটা কিন্তু বলা হয় নেফ্রন। তারপর দেখো কঙ্কালতন্ত্র, কঙ্কালতন্ত্রের যে গঠনিক একক সেটাকে অস্থি বলা হয়। যকৃতের গাঠনিক একককে বলা হয় হেপো হেপাটোসাইট, ঠিক আছে, হেপাটোসাইট। ফুসফুসের গঠন অঙ্গের নাম কি? আমাদের ফুসফুস, সেই ফুসফুসে কিন্তু গঠন অঙ্গের নাম যদি আমরা দেখতে চাই তাহলে কিন্তু এখানটা পেয়ে যাবো, সেটা হচ্ছে এলভি, দেখো এলভিওলাই, এলভিওলাই। মানবদেহে জলের পরিমাণ হচ্ছে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট, আমাদের শরীর সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কিন্তু জল দ্বারাই গঠিত। মানবদেহে যে তাপমাত্রা নিয়ন্ত্রণ, সেই নিয়ন্ত্রণ কে করে? সেটা কিন্তু হাইপোথ্যালামাস করে, মনে রাখতে হবে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দিকে যদি আমরা চলে যাই, পরবর্তী প্রশ্ন হচ্ছে দেখো কোন রস, কোন রস যা শর্করা ও আমিষ উভয়কে পরিপাক করে? অগ্নাশয় রস কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে। মানুষের লালায় কোন এনজাইম থাকে? এটা কিন্তু হয়ে যাবে টায়ালিন। কি হবে না ptyalin is the right answer. কোন জারক রস, কোন জারক রস পাকস্থলীতে দুগ্ধ বা দুধ জমাট বাঁধতে সাহায্য করে? রেনিন। এইচসিএল কোন কোষ থেকে নির্গত হয়? এইচসিএল কিন্তু একটা হরমোন, এটা নির্গত হয় কিন্তু হয় প্যারাটাইল, ঠিক আছে, প্যারাইটাল, প্যারাইটাল কোষ। দুধ দাঁত বা দুধের দাঁত যে আমরা বলি, সেই দুধের দাঁতের সংখ্যা কতগুলো? কুড়িটা, ঠিক আছে। আচ্ছা, ক্ষুদ্রান্তের যে দৈর্ঘ্য সেটা ছ মিটার, প্রত্যেকে মনে রাখবে, ইম্পর্টেন্ট প্রশ্ন। পরবর্তী রয়েছে আমাদের পিত্তের বর্ণের জন্য দায়ী কি? সেটা কিন্তু হবে বিলি রুবিন, ঠিক আছে, বিলিরুবিন। পরবর্তী বিলিরুবিন কোথায় দেখতে পাওয়া যায়? এটা কিন্তু প্লীহায় দেখতে পাওয়া যায়। মানব চক্ষুতে কী ধরনের লেন্স বিদ্যমান রয়েছে? এটা কিন্তু উত্তল লেন্স the right answer হয়ে যাবে, ঠিক আছে। আশা করি আমি তোমাদেরকে বোঝাতে পারছি। পরবর্তী প্রশ্ন দিকে যাবো। পরবর্তী প্রশ্ন আমাদের রয়েছে একটি বৃক্কে নেফ্রনের সংখ্যা হচ্ছে কত? প্রায় দশ লক্ষ, ঠিক আছে। আমি প্রত্যেককে বারবার বলছি, যাদের লাস্ট মিনিট food si সাজেশনটা দরকার, কারণ ওখান থেকে কমন আসবে এরকম হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট ধরে রাখো। জিকে এবং ম্যাথের জন্য সাজেশন ইবুকটি রয়েছে অবশ্যই খুব কম প্রাইসের মধ্যে, মোটামুটি তোমাদের সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি রুপিস দাম পড়বে। তো অবশ্যই তোমরা কিন্তু ডিসক্রিপশনে লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপের লিঙ্ক, সেখান থেকে গিয়ে আমায় হোয়াটসঅ্যাপ করো। পরবর্তী প্রশ্ন রয়েছে মানুষের শরীরে মোট হাড়ের সংখ্যা দুশো ছটা, প্রত্যেকে জানি। রক্ত যে সর্বজনীন বা সর্বদাতা যেটাকে বলবো আমরা, সবাইকে দিতে পারে কে না ও ও যে গ্রুপটা, হ্যাঁ। আচ্ছা, সর্বগৃহীতা মানে সবার কাছ থেকে রক্ত নিতে পারে, এটাকে, এটা কিন্তু হয়ে যাবে আমাদের এবি। একজন মানুষের শরীরে কী পরিমাণ রক্ত থাকে সেটা কিন্তু দেহের সেভেন পার্সেন্ট। তোমার যদি একশো কেজি ওজন হয়ে থাকে তাহলে কিন্তু সাত কেজি তোমার রক্ত শরীরে রয়েছে। আমিষের অভাবে মানুষের কী রোগ দেখা যায়? এটা কিন্তু হবে কোয়াশিওকর, কোয়াশিওকর। কোন ভিটামিনের অভাবে স্কার্ভি রোগ হয়ে থাকে? ভিটামিন সি এর অভাবে স্কার্ভি রোগ হয়ে থাকে, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন থেকে আরও চলে যাবো, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? ভিটামিন এ এর অভাবে কিন্তু রাতকানা রোগ হয়ে থাকে, ঠিক আছে, মনে রাখতে হবে এটা। পরবর্তী প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে তোমাদের বেরি বেরি রোগ হয়ে থাকে? এটা কিন্তু ভিটামিন বি এর অভাবে। কোন ভিটামিনের অভাবে রিকেট রোগ হয়ে থাকে? ভিটামিন ডি এর অভাবে। নিউমোনিয়া ও যক্ষা কোথায় হয়? এটা ফুসফুসে হয়। খুবই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আমি তাড়াতাড়ি করে বলে দেওয়ার চেষ্টা করছি যাতে করে তোমরা খুব ভালো করে পড়ে নিতে পারো এবং সাজেশনটা নিয়ে নিও। জাস্ট লাস্ট কদিন আর কিচ্ছু পড়তে হবে না, ওটাকেই চোখ বোলাবো বারবার। ডিপথেরিয়া কোথায় থাকা হয়? সেটা কিন্তু হবে কোথায়? আমাদের গলায়। পাইরিয়া, পাইরিয়া কোথায় হয়? অবশ্যই আমরা জানি যে দাঁতের মাড়ি, ঠিক আছে। দুধের প্রোটিনের নাম হচ্ছে কেসিন। আচ্ছা, নেক্সট প্রশ্ন দিকে যাবো, ডাবে কোন খনিজ পদার্থ বেশি থাকে? সেটা কিন্তু হবে পটাশিয়াম।
তো আমি যতটা তাড়াতাড়ি সম্ভব ক্লাসটা শেষ করার চেষ্টা করেছি, কারণ তোমরা জাস্ট এগুলো রিভাই রিভিশন চলছে তোমাদের লাস্ট মিনিট, ঠিক আছে। এবং লাস্ট মিনিটে যে সাজেশন রয়েছে সেটা তোমরা নিতে পারো food এসআইয়ের জন্য স্পেশালি, ঠিক আছে, food এসআইয়ের জন্য। এবং KP কনস্টেবলের যে প্র্যাকটিস সেটটা দেখতে পাচ্ছ, এই প্র্যাকটিস সেটটা কুড়িটা সেট কিন্তু তোমাদের রয়েছে, একদম হান্ড্রেড নাম্বারের দারুণ প্র্যাকটিসের, কারণ প্রত্যেকবার আমরা যে কমন দিই সেই রেকর্ড না এখনও পর্যন্ত কোনো ইউটিউবে ভাঙতে পেরেছে কেউ আর না পারবে, সে যত বড়ই পাবলিকেশন বলো না কেন। আমরা যদি প্র্যাকটিসে যদি সবথেকে বেশি কমন কেউ দিয়ে থাকে তাহলে Sohojsikkha(Education) দিয়েছে, এটা মানে যতগুলো লাস্ট পরীক্ষা হচ্ছে সব কটা দিয়েছে, ঠিক আছে। তার প্রমাণ এখনও কিন্তু ভিডিও করাই রয়েছে, গিয়ে দেখতে পারো। তো ব্যাস, যারা যারা নেবে তো ওই দুটো জিনিস যারা যারা নেওয়ার ইচ্ছা আছে অবশ্যই ডিসক্রিপশন লিঙ্ক আছে, ওখান থেকে নিয়ে নিও। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসের সঙ্গে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।